দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 নিয়ে পিছু হটছে সরকার, এই প্রসঙ্গটি নিয়ে। এটি আমার কথা নয়, আজকে দেশের একটি প্রধান জাতীয় দৈনিক মানব জমিন একটি খবর দিয়েছে, একটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি কাঠামোতে ফেলার খসড়া অধ্যাদেশটি চূড়ান্ত হচ্ছে না। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ 2024 খসড়ায় চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এটি জারি হলে দেশের কোনো আদালত, এমনকি বিদেশেও কোনো আদালতে গিয়ে প্রশ্ন তুলে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা বা বাতিল করা যাবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেয়ার দিন পর্যন্ত সরকারের মেয়াদ থাকবে বলে এই অধ্যাদেশে বলা হয়েছে। জানা গেছে, মন্ত্রিপরিষদ বিভাগও উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়ার পর নানা বিষয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তা এখন পর্যন্ত আইন মন্ত্রণালয়ে যায়নি বলে সূত্র জানিয়েছে। অধ্যাদেশটি নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ধীরে চলো নীতিতে এগুচ্ছে বলে সূত্র জানিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিব বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে, তবে এটা নিয়ে এখন তার দপ্তর কাজ করছে না। ওই কর্মকর্তা বলেন, অন্য উইং কাজ করছে কিনা তাও তার জানা নেই। বিষয়টি নিয়ে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, অধ্যাদেশের খসড়া প্রস্তুত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এই খসড়া আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগে পাঠানোর কথা, তবে মন্ত্রিপরিষদ বিভাগ এখনও না পাঠানোর ফলে মনে হচ্ছে এটা সহসা হচ্ছে না। একাধিক সূত্র মতে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আসা এই সরকারের বৈধতা নেওয়ার কোনো বিষয় নেই বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এই জন্য এ ধরনের কোনো অধ্যাদেশও প্রয়োজন নেই বলে মনে করা হচ্ছে। দীর্ঘ খাটাখাটুনি করে অধ্যাদেশ খসড়া প্রস্তুত করা হলো, উপদেষ্টা পরিষদে এটির অনুমোদন নেওয়া হলো। গত 19 সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে এটির অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু এই পর্যায়ে এসে আবার মনে করা হচ্ছে যে এটির প্রয়োজন নেই। কেন? ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকেও বলা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লবী এই সরকারের বৈধতার ম্যান্ডেট। গুড, এভাবেই চলুন, চলতে থাকুন। দেখুন, অধ্যাদেশ করতে চেয়েছিলেন, পারছেন না। কেন পারছেন না? এটি ভেতরের একদম গোপন রহস্য। এই যে অধ্যাদেশটির যে খসড়া প্রণয়ন করা হয়েছিল, এতে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এটি অস্থায়ী বা সাময়িক সরকার হিসেবে দায়িত্ব পালন করবে। সরকারি কর্মচারীদের সহায়তায় সরকার কাজ করবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক সংসদ নির্বাচন অনুষ্ঠানে এবং সংবিধান বা অন্য কোনো আইন দিয়ে নির্ধারিত দায়িত্ব পালনের জন্য নির্বাচন কমিশনকে সাহায্য ও সহায়তা দেবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রণীত অধ্যাদেশ ও কার্যক্রমের বৈধতা ধারায় বলা হয়েছে, সংবিধান এবং আপাতত বলবৎ অন্য কোনো আইনে ভিন্নতার যাহা কিছুই থাকুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়া এবং নতুন সংসদ গঠিত হইবার পর প্রধানমন্ত্রী যে তারিখে তাহার পদের কার্যভার গ্রহণ করিবেন সেই তারিখের মধ্যবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রয়োগকৃত সকল ক্ষমতা, প্রণীত সকল অধ্যাদেশ, বিধিমালা, প্রবিধানমালা, জারিকৃত প্রজ্ঞাপন, প্রদত্ত আদেশ, কৃত কার্য, গৃহীত ব্যবস্থা আইন অনুযায়ী যথাযথভাবে প্রয়োগকৃত, প্রণীত, জারিকৃত, প্রদত্ত, কৃত এবং গৃহীত হইয়াছে বলিয়া গণ্য হইবে এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালত বা কর্তৃপক্ষ ইহাদের বৈধতা সম্পর্কে কোনোভাবেই কোনো প্রশ্ন উত্থাপন কিংবা ইহাদেরকে অবৈধ বা বাতিল করিতে পারিবে না। এতে আরও বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার গঠন, প্রধান উপদেষ্টা বা উপদেষ্টাদের নিয়োগ নিয়ে ত্রুটি থাকলে সেজন্য কোনো কাজ অবৈধ হবে না। এজন্য কোনো আদালতে প্রশ্ন উত্থাপন বা মামলা দায়েরও করা যাবে না। অধ্যাদেশের খসড়ায় প্রেসিডেন্টের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রসঙ্গেও বলা হয়, বিদ্যমান অন্যান্য আইনে যাই থাকুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রধান উপদেষ্টার পরামর্শ নিয়ে রাষ্ট্রপতিকে কাজ করতে হবে। জরুরি অবস্থা ঘোষণার বৈধতার জন্য প্রধান উপদেষ্টার পরামর্শ নিতে হবে। অধ্যাদেশের আরেক জায়গায় বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে লেখা ও স্বাক্ষরযুক্ত পত্রের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা পদত্যাগ করতে পারবেন। পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে প্রধান উপদেষ্টার পদ শূন্য হলে উপদেষ্টাদের মধ্য থেকে একজনকে প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারবেন। প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর এবং উপদেষ্টারা মন্ত্রীর পদমর্যাদা, পারিশ্রমিক ও সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ এই খসড়াটিতে একদম পাকাপোক্ত করা ছিল অনেক কিছু। যেমন প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করেন বা মৃত্যুবরণ করেন, উপদেষ্টা পরিষদ থেকে একজন প্রধান উপদেষ্টা নিয়োগ দিতে হবে, এই বিষয়গুলো উল্লেখ ছিল। যেমন আবার এই খসড়ায় উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কত হবে সেটিও বলা হয়নি।
এবং আগে যেমন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার বিধান যে বাতিল হয়েছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে, সেই সরকার ব্যবস্থায় উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কত হবে সেটিও কিন্তু বলা ছিল, এখানে বলা হয়নি। এখানে প্রধান উপদেষ্টার ইচ্ছা অনুযায়ী উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কম বা বেশি হতে পারে। তো এত কিছু আয়োজন হলো, আয়োজন হয়ে এখন এই খসড়াটি চূড়ান্ত হচ্ছে না কেন? আমরা গত কদিন আগেও, দুদিন আগেও শুনলাম যে এমন তোড়জোড় চলছে যে দুই একদিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির সিগনেচারের পরে এটি প্রজ্ঞাপন জারি হবে। এটি তো চূড়ান্ত বিচারে রাষ্ট্রপতি জারি করবেন, রাষ্ট্রপতির সিগনেচার ছাড়া এটি তো জারি হবে না। বাধাটা কোথায় পেলেন? সেনাবাহিনী থেকে, মহামান্য রাষ্ট্রপতি থেকে, না কোন জায়গা থেকে? হঠাৎ পিছু হটলেন কেন? অর্থাৎ সরকার নানাভাবে পিছু হটছে। কারণ 3 মাসের এই যে সরকারটি, এই সরকারটির কোনো সফলতা নেই। আমি শুরুতে এই সরকারটি যখন গঠিত হলো, যে যাই হোক একটা ম্যাচাকার অবস্থা গেছে, ভাবলাম যে এই সরকারটি দিয়ে দেশটা যদি একটা শৃঙ্খলার মধ্যে আসে, কিন্তু সে আশায় গুড়ে বালি। এই সরকারের আর একটি বিষয় নিয়েও প্রশংসা করতে পারছি না। কেন পারছি না? আমি কি চাই, আগের সরকার খারাপ ছিল, অনেক নেতিবাচক কাজ ছিল, সেগুলো দূর হবে, সেগুলো বন্ধ হবে। কিন্তু আমি কি গত 3 মাসে সেগুলো বন্ধ দেখেছি? বন্ধ তো হয়নি, বরং 5 আগস্ট পূর্ববর্তী সময়ে রাজনৈতিক সরকার আওয়ামী লীগ সরকারের সময়ে যে অবস্থাটি ছিল, নানা ক্ষেত্রে সেই অবস্থা ভয়াবহ পর্যায়ে নিচে নেমে গেছে। বারবার বলি, বলতেই হয়, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, সামাজিক শৃঙ্খলা, চেন অফ কমান্ড প্রশাসনে, শুধু প্রশাসনে নয়, কোনো জায়গায় মানুষের মধ্যে একটা চেন অফ কমান্ড নেই, একটা সামাজিক যে একটা সম্মান ছিল সেই সম্মানটি নেই। মানুষকে যে কি পরিমাণ হেনস্থার শিকার হতে হয়েছে এই 3 মাসে, এটি বলার জায়গা রাখে না। আল্লাহ তো উপর থেকে দেখছেন। সংখ্যালঘু নির্যাতন হয়েছে, সাধারণ মানুষ যাকে প্রতিপক্ষ মনে করেছে একজন আরেকজনকে হেনস্থা করেছে, নানাভাবে অন্যায় অত্যাচারের শিকার হয়েছে। কাজেই আমি প্রশংসার কোনো একটি জিনিস দেখছি না যে প্রশংসা। হ্যাঁ, সরকারের ভেতরে যারা আছেন তারা বলছেন যে এটি করেছি, সেটি করেছি, সংস্কার কমিটি করেছি, অমুক করেছি, পলিথিন নিষিদ্ধের উদ্যোগ নিয়েছি, পরিবেশ নিয়ে কাজ করছি, অমুক তমুক ইত্যাদি হ্যান ত্যান অনেক কিছু বলবেন, কিন্তু আপনি কমিটি করা পর্যন্তই সার। সেই কমিটি কাজটি বাস্তবায়ন করতে পারবে কিনা, পারবে না, এটি আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ এমন একটি দুর্বল সরকার এটি করতে পারবে না। এই যে সেই দুর্বলতার কারণেই আজকে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 খসড়া উপদেষ্টা পরিষদে অনুমোদন করেও সেখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছেন। এগুলো কিসের আলামত? এগুলো ব্যর্থতার আলামত। আরেকটি নতুন ব্যর্থতার পরিচয় দিলেন। এখন বলছেন যে এইসব অধ্যাদেশের প্রয়োজন নেই, ছাত্র আন্দোলন অভ্যুত্থানই হচ্ছে এই সরকারের ম্যান্ডেট। মনে করুন, ভাবুন, কোনো সমস্যা নেই। অর্থাৎ সরকারটি যে একটি ব্যর্থ সরকার, আবারও এটি প্রমাণিত হলো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।